আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ মিডল ক্লাস ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখুন, আমি ব্লগটা কিন্তু বেলা বারোটা থেকে সাড়ে বারোটা এই সময় থেকে শুরু করেছিলাম, মানে দুপুর। তো এই যে যেহেতু দুপুর হয়ে গেছে, রান্নাবান্না তো করতেই হবে, এই জন্য আমি এখানে রান্নাবান্না করে করতে বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্নার জন্য এই যে রান্না করেছি চিকেন কষা আর সবজি রান্না করেছিলাম, ভাত তো হয়ে গেছে। তো এরই মধ্যে দেখুন আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো প্রায় দুইটা বেজে গেছে দুপুর। তো এখন তো লাঞ্চ তো লাঞ্চ তো করতেই হয়। তো সাফওয়ানে বসে গেছে খাবার খাওয়ার জন্য, ওর অনেক খিদে পেয়েছে। তো এই জন্য আমি ওকে আগে খাইয়ে দিচ্ছি। তো এই জন্য ওর জন্য ভাত বাড়তেছি। তো ওকে আগে খাবারটা খাইয়ে দিতে হবে, নাহলে বাচ্চারা একটু ডিস্টার্ব করে একসাথে খেতে বসলে। তো আমরা কিন্তু নিচে বসেই খাই, মানে সুন্নত তরিকায়, যাই হোক এটা আমাদের ভালো লাগে। তো আমাদের টেবিল থাকা সত্ত্বেও নিচে বসে খেতেই ভালো লাগে, মানে কমফোর্টফুল কমফোর্ট ফিল করি। তো যাই হোক, এই যে সাফওয়ানকে চিকেন দিয়েছি, সাফওয়ানকে ভেজিটেবল সাতছি, মানে বলতেছি খাবে কি না, ও খাবে না, ও এগুলো খেতে চায় না, ও শুধু চিকেন আর চিংড়ি মাছ আর গরুর মাংস এগুলো খেতে চায়। যাই হোক, বাচ্চারা এরকমই। তো ওকে হলো ও হাত দিয়ে খাবে বায়না ধরে, আমি হাত দিলে খাওয়া দিলে খাবে না। তো যাই হোক, ওকে খাওয়াই, ও হাত দিয়ে খাইতে গেলে মানে ছড়িয়ে ছিটে ফেলে, এই জন্য আমি মানে ওকে লেনা ধরে দিই, ও এরপর খায়। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। অনেক আমরা দুপুরে অনেকক্ষণ রেস্ট টেস্ট নিয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা আটটার মতন হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো এই যে দেখুন বাচ্চারা ওইখানে খেলাধুলা করতেছে। তো রাত যেহেতু হয়ে গেছে, এখন রাতেরও রান্নাবান্না করতে হবে। তো রাতের রান্নাবান্না করার জন্য এখানে কোনো ঝামেলা করব না। আগের দিন অনেকগুলো ভাত ছিল, এই ভাতগুলো তো কিছু করতে হবে। মধ্যবিত্ত ফ্যামিলিতে জিনিসপত্র ফেলে দিলে তো আর হয় না, হিসাব করে চলতে হয়। তাই এই জন্য ভাবছি ওই থেকে যাওয়া ভাতটা দিয়ে ফ্রাইড রাইস বানিয়ে নেব। এই ফ্রাইড রাইস দিয়ে আজকে রাতে কোনোরকম হয়ে যাবে। দুইজন মানুষ এত ঝামেলা না করাই ভালো, এই জন্য আমি এখানে ফ্রাইড রাইস রান্না করতেছি থেকে যাওয়া ভাত দিয়ে। তো এখানে দেখুন পেঁয়াজ মরিচ কুচি আমি আগে একটু ভেজে নিলাম, তারপরে একটা ডিম দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপরে দেখুন জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে দিচ্ছি, আর স্বাদের স্বাদ মতন একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, স্বাদের ম্যাজিক মশলা। তো যাই হোক, এটা দিয়ে একবার সসগুলো দিয়ে দেবো। সসটা দিয়ে এবারে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেবো। এই যে দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি ফ্রাইড রাইসটাকে। আর আমি এভাবে সিম্পলভাবে ফ্রাইড রাইসটা করে থাকি। যদি ঘরে গাজর থাকতো তাহলে একটু গাজর দিতাম, তাহলে আরও ভালো লাগতো। তো সেটা ছিল না, তাই এভাবেই রান্না করেছি। এই দেখুন আমার ফ্রাইড রাইসটা রান্না করা হয়ে গেছে, আমি চুলার থেকে নামিয়ে নিয়েছি। ওদিকে তো আমার রান্না বান্না শেষ। এদিকে দেখুন বাচ্চারা আবার ঘরের অবস্থা কি করে রেখেছে খেলাধুলা করে। তো যাই হোক, ওদেরকে এখন খেলাধুলা বন্ধ করিয়ে ঘর দরগুলো গুছিয়ে নিতে হবে। তো আজকের মতন এই পর্যন্ত। ছোট্ট একটা ব্লগের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ব্লগ আসা আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।